JaiShreeKrishna বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। গর্ভগীতা, যাকে শ্রী গর্ভগীতা বা শুধুই গর্ভগীতা নামেও ডাকা হয়, এটি একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মগ্রন্থ যা ভগবদ্ গীতারই এক বিশেষ অংশ হিসাবে বিবেচিত। এটি বিশ্বাস করা হয় যে এই গ্রন্থ গর্ভস্থ জীবনের, সৃষ্টির এবং আত্মার সম্পর্কে এক ঐশ্বরিক অন্তর্দৃষ্টি প্রদান করে। এটি সেই সব আধ্যাত্মিক শিক্ষার এক পবিত্র উৎস যা ভ্রূণের বিকাশ ও জীবনের ওপর প্রভাব ফেলা মহাজাগতিক নীতিগুলোর সঙ্গে সম্পর্কযুক্ত। গর্ভগীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম অনুসারে জন্ম ও মৃত্যুর চক্র সম্বন্ধে ব্যাখ্যা দেন। এখানে ধর্ম, কর্ম, ভক্তি, জ্ঞান এবং মোক্ষ এই মহৎ বিষয়গুলোর ওপর গভীর আলোচনা করা হয়েছে। এই গ্রন্থ আত্মার সত্যরূপ, জীবনের মূল উদ্দেশ্য এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্কের গভীরতা বুঝতে সহায়তা করে। গর্ভগীতা আমাদের শেখায় যে আমাদের কর্মের প্রভাব কেবলমাত্র আমাদের জীবনের উপর নয়, বরং আমাদের পরিবার এবং ভবিষ্যৎ সন্তানের জীবনেও পড়ে। এখানে বলা হয়েছে, মানুষ সাংসারিক বস্তু ও ভোগবিলাসের কামনা করে, কিন্তু ভগবানের ভক্তিতে মন দেয় না। সেই কারণেই সে জন্ম মৃত্যুর চক্রে বারবার ঘুরে বেড়ায়। গর্ভগীতা ধর্মের পথে চলার প্রেরণা দেয় এবং অধর্ম থেকে বাঁচার জন্য সতর্ক করে। এই গ্রন্থে বলা হয়েছে, গর্ভস্থ জীবদের অতীত জন্মের কর্মফল অনুযায়ী কষ্ট ভোগ করতে হয়। গর্ভগীতার পাঠের মাধ্যমে মানুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেতে পারে এবং মোক্ষ লাভ করতে সক্ষম হয়। বিশেষত গর্ভবতী নারীদের জন্য গর্ভগীতার পাঠ শুভ বলে মানা হয়, কারণ ধারণা করা হয় যে এটি সন্তানের গুণ, আচরণ ও সংস্কারে শুভ প্রভাব ফেলে। এই গ্রন্থে বলা হয়েছে কিভাবে এক জীবাত্মা অসংখ্য জন্মের কর্মফল দ্বারা গর্ভে প্রবেশ করে, গর্ভের নয় মাসে সে কি অনুভব করে, কিভাবে চিন্তা করে এবং কেমনভাবে ঈশ্বরকে ডাকে, এই সবই এখানে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। গর্ভগীতা সেই আত্মার আরতিকে ভাষা দেয় যে আত্মা ভ্রূণ অবস্থাতেও পরমাত্মার কাছে মুক্তির প্রার্থনা করে। এই গ্রন্থের মূল উদ্দেশ্য হল মানুষ যেন বুঝতে পারে যে জীবন শুধুমাত্র বাইরের ঘটনাবলীর সমষ্টি নয়, বরং এটি এক গভীর আধ্যাত্মিক যাত্রা, একটি এমন যাত্রা যা জন্মের আগেই শুরু হয়ে যায়।
যখন আত্মা গর্ভে প্রবেশ করে তখন তার পূর্বজন্মের স্মৃতি সক্রিয় থাকে। সে ঈশ্বরকে ডাকে, নিজের পাপের জন্য ক্ষমা চায় এবং সংকল্প করে যে এই জন্মে সে ভক্তি ও সত্যের পথে চলবে। কিন্তু জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই মায়ার পর্দা সব ভুলিয়ে দেয়। এই গ্রন্থ আমাদের শেখায় যে গর্ভ সংস্কার, মাতাপিতা চিন্তা ভাবনা, চারপাশের পরিবেশ, আহার ও অনুভূতির গভীর প্রভাব পড়ে শিশুর মনের, বুদ্ধির ও আত্মিক বিকাশে। গর্ভগীতা আমাদের সতর্ক করে দেয় জীবনকে যেন হালকাভাবে না নিই, কারণ গর্ভেই আত্মা ঈশ্বরের স্মরণ করে। এটাই সেই অবস্থা যখন মানুষ সবচেয়ে পবিত্র থাকে এবং তখন সে ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি অবস্থানে থাকে। তাই এই গ্রন্থ আমাদের প্রেরণা দেয় যেন আমরা জীবনে আধ্যাত্মিক সচেতনতা নিয়ে আসি, নিজের কর্ম শোধরাই এবং এই জীবনকে মোক্ষের পথে একটি সুযোগ বলে গ্রহণ করি। বন্ধুরা, যখন এক আত্মা শরীরে প্রবেশের জন্য প্রস্তুত হয়, তখন একটি রহস্যময় যাত্রা শুরু হয়, যা সূক্ষ্মলোক পেরিয়ে ভৌতিক দেহে পৌঁছায়। এটি কোনো সাধারণ যাত্রা নয়, এটি এক আত্মার কর্মফল অনুযায়ী জন্মগ্রহণের পথ, যেখানে তাকে নিজের পরিচয়, জীবনের উদ্দেশ্য ও চূড়ান্ত মুক্তির পথ উপলব্ধি করতে হয়। আত্মা ব্রহ্মাণ্ডের উচ্চতম স্তরে অবস্থান করে, যেখানে কোনো দেহ নেই, কোনো ভাষা নেই, কেবল বিশুদ্ধ চেতনা থাকে। কিন্তু যখন তার কর্মফলের হিসেব তাকে পরবর্তী জীবনের দিকে ঠেলে দেয়, তখন সে এক দীর্ঘ যাত্রা শুরু করে। আত্মা প্রথমে চন্দ্রলোক থেকে মনোলোক, তারপর মনোলোক থেকে প্রাণলোক এবং অবশেষে গর্ভলোকে পৌঁছায়। গর্ভলোক সেই স্থান যেখানে আত্মার জন্য এক দেহ প্রস্তুত করা হয়। যেই মুহূর্তে মাতাপিতার সান্নিধ্য, ভাবনা ও ভাগ্য একত্রিত হয়ে গর্ভের সৃষ্টির কারণ হয়, সেই মুহূর্তে আত্মাকে ডেকে পাঠানো হয়। এই আহ্বান কোনো সাধারণ প্রক্রিয়া নয়, এটি এক দৈব নির্দেশ। সেই মুহূর্তে আত্মা মহাকাশের সূক্ষ্ম পথ ধরে মায়ের গর্ভে প্রবেশ করে। এই প্রবেশের সময় আত্মার স্মৃতি অত্যন্ত তীব্র থাকে। সে জানে সে কে ছিল,
সে কি কি শুভ কিংবা অশুভ কর্ম করেছে, আর এখন তাকে এই সংসারে কোন উদ্দেশ্যে পাঠানো হয়েছে। এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আত্মার গভীর যাত্রায়। মাতৃগর্ভে প্রবেশের আগে আত্মা বহু স্তরের মধ্যে দিয়ে অতিক্রম করে। দেবগণ, পিতৃপুরুষ এবং স্বয়ং যমরাজও আত্মার পূর্বজন্মের কর্মের বিচার করেন। তারপর তাকে নতুন জন্মের অনুমতি দেওয়া হয়, এক নতুন মা, এক নতুন শরীর, এক নতুন শিক্ষা। গর্ভ কোনো সাধারণ স্থান নয়, এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে পবিত্র ও রহস্যময় মন্দির, যেখানে আত্মা ও শরীরের মিলন ঘটে। এই মিলন কোনো যান্ত্রিক প্রক্রিয়া নয়, বরং এটি ঘটে এক দিব্য বিধানের অধীন। যখন ব্রহ্মার কলম থেকে একটি আত্মার নতুন জন্ম লেখা হয়, ঠিক সেই মুহূর্তেই সে আত্মা গর্ভে প্রবেশ করে। যতক্ষণ না আত্মা মোক্ষ লাভ করে, ততক্ষণ তাকে তারই কর্মফল অনুসারে বারবার জন্ম নিতে হয়। আত্মার যত কর্ম বাকি থাকে, ততবার তাকে বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করতে হয়। যখন কোনো আত্মা এক জীবন শেষ করে, তখন যমলোকের দ্বারে পৌঁছে তার কর্মের পর্যালোচনা হয়। ধর্মরাজ তার পুণ্য ও পাপ বিচার করে পরবর্তী গন্তব্য নির্ধারণ করেন।
আর যখন কোনো নারী ও পুরুষের মিলনে প্রেম, শ্রদ্ধা এবং ধর্মের উপস্থিতি থাকে, তখন সেই মিলনের মুহূর্তকে ব্রহ্মা লিখে রাখেন এবং সেই মুহূর্তেই গর্ভসৃজনের সূচনা হয়। যখন শুক্র রজ একত্রিত হয় এবং গর্ভধারণের উপযুক্ত ক্ষেত্র প্রস্তুত হয়, তখনই ইন্দ্র, যমরাজ এবং চিত্রগুপ্ত আত্মাকে আহ্বান জানান। ব্রহ্মাণ্ডের সূক্ষ্মলোক থেকে একটি আলোক রেখা ছড়িয়ে পড়ে, আর যে আত্মা সেই বিশেষ কর্মফলের জন্য উপযুক্ত হয় তাকেই বেছে নেওয়া হয়। আত্মার কোনো স্থূলদেহ থাকে না, সে কেবলমাত্র সত্য, চিত্ত ও আনন্দের এক দীপ্তি। কিন্তু গর্ভে প্রবেশের সময় সে এক সূক্ষ্ম শরীর ধারণ করে, যার সঙ্গে থাকে মন, বুদ্ধি, চিত্ত ও অহংকার। এরপর আত্মা ধীরে ধীরে মায়ের গর্ভের দিকে যাত্রা শুরু করে। এই যাত্রাপথ বহু সূক্ষ্ম লোকের ভেতর দিয়ে চলে। নন্দী, নারদ এবং অন্যান্য দেবদূত আত্মাকে পথ দেখান, তাকে তার পূর্বজন্মের কর্মের কিছু ঝলক দেখান আর বলেন, এই তোর পরবর্তী জীবন, তুই এর উদ্দেশ্য যেন ভুলে না যাস।
মাতা পিতার মিলনের কয়েক মুহূর্ত পরে এক দিব্য জ্যোতি গর্ভে প্রবেশ করে। সেই আত্মা যা এক অণুর থেকেও সূক্ষ্ম, গর্ভে প্রবেশ করেই সে রজ ও শুক্রের সংযোগে যুক্ত হয়। সেখানেই সৃষ্টি হয় প্রথম কোষ এবং সেই মুহূর্ত থেকেই জীবনের শুরু হয়। গর্ভে প্রবেশের পর আত্মা প্রথম যেটা অনুভব করে তা হল অন্ধকার। এই অন্ধকার বাহ্যিক নয়, বরং অজ্ঞানের অন্ধকার। আত্মা অনুভব করে যে তার সেই অনন্ত সীমাহীন চেতনা এখন এক সীমিত দেহে আবদ্ধ হয়ে পড়ছে। সে চিৎকার করে উঠতে চায়, কিন্তু মুখ নেই। সে দেখতে চায়, কিন্তু চোখ নেই। সে জানে, কিন্তু কথা বলতে পারে না। গর্ভের ভেতরে তার অস্তিত্ব এক দ্বন্দ্বে জর্জরিত হয়, স্মৃতি ও বিস্মৃতির দ্বন্দ্বে। যখন আত্মা গর্ভে প্রবেশ করে, তখন ইন্দ্রদেব, অগ্নিদেব, বরুণদেব এবং অন্যান্য লোকপালদের আদেশ দেওয়া হয় যে তারা যেন এই আত্মার সুরক্ষা করে। বিশেষত তখন যখন এই আত্মা কোনো মহাপুরুষ, সাধক, তপস্বী অথবা ভবিষ্যতের কোনো জ্ঞানী হয়ে উঠতে চলেছে। ঋষিদের আত্মা যখন গর্ভে আসে, তখন আকাশে তাৎপর্যপূর্ণ সংকেত দেখা যায়। মায়েরা স্বপ্নে দ্যুতিময় দৃশ্য দেখে থাকেন। পিতার মন অকারণে শান্ত হয়ে ওঠে। চারপাশের পরিবেশ গম্ভীর ও সাত্ত্বিক হয়ে ওঠে। ঠিক যে মুহূর্তে আত্মা গর্ভে প্রবেশ করে, সেই মুহূর্তে সে মাতার সঙ্গে সরাসরি যুক্ত হয়ে পড়ে। মায়ের অনুভব, চিন্তা, খাদ্যাভ্যাস সবকিছু আত্মার ওপর গভীর প্রভাব ফেলে। যদি মা ভক্তিতে লীন থাকেন, তবে আত্মার মধ্যে ভক্তির বীজ অঙ্কুরিত হয়। যদি ক্রোধ করেন, আত্মা অস্থির হয়ে ওঠে। যদি মা সদা সদ্গুরুদের সৎসঙ্গ শোনেন, আত্মা শান্ত ও স্থির হয়ে যায়। যদি মা শান্তভাবে জীবনযাপন করেন, আত্মার অন্তরে আত্মজ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা জন্ম নেয়।
এই কারণেই বলা হয়েছে, গর্ভ সংস্কারই জীবনের প্রথম এবং সবচেয়ে প্রভাবশালী সংস্কার। যখন আত্মা প্রথমবার গর্ভে প্রবেশ করে, তখন তার চেতনার গভীরে চারটি প্রশ্ন প্রতিধ্বনিত হয়: আমি কে, কোথা থেকে এসেছি, কেন এসেছি এবং আমার চূড়ান্ত লক্ষ্য কি? ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না। আত্মা চিরন্তন, অজর ও অমর। দেহ নষ্ট হলেও আত্মার অস্তিত্ব থাকে। গর্ভে আসা আত্মা এই শ্লোকের গভীর সত্যকে অনুভব করে। যখন সে সূক্ষ্ম লোক থেকে অবতরণ করে, তখন পূর্বজন্মের ঘটনা, কর্ম, সংস্কার ও সংকল্প তার স্মৃতিতে জেগে থাকে। সে জানে সে আবার ওই জাগতিক নাটকে অংশ নিতে চলেছে। তখন আত্মা নিঃশব্দে ঈশ্বরকে জিজ্ঞাসা করে, হে ঈশ্বর, এই জন্মে কি আমি মোক্ষ লাভ করব? আমি কি তোমায় এইবারও উপলব্ধি করতে পারব? এই দ্বন্দ্বের মধ্যেই সে নিজের পুরনো কর্মগুলিকে বারবার মনে করে ও তাদের তাৎপর্য বোঝার চেষ্টা করে। আত্মা ভিতর থেকে আহ্বান করে, হে মা, আমাকে জন্ম দাও, তবে এমন জ্ঞান দিও যাতে আমি আমার লক্ষ্য ভুলে না যাই। হে পিতা, আমাকে শরীর দাও, তবে সেই সব সংস্কার দিও যা আমাকে সর্বদা ঈশ্বরের সঙ্গে যুক্ত রাখে। গর্ভস্থ আত্মা প্রতি মুহূর্তে মা বাবার থেকে শক্তি ও অনুভূতি গ্রহণ করে। মা তার আবেগ, চিন্তা ভাবনা, খাদ্য ও আচরণ সবকিছুই তার চেতনার অন্তরে দাগ কাটে। সেই আত্মা ভিতর থেকে ঈশ্বরকে প্রার্থনা করে, হে প্রভু, যদি আমায় আবারও জন্ম দিতেই হয়, তবে এমন এক মা দিও যার হৃদয় ভক্তিতে ভরপুর, এমন এক শরীর দিও যা সেবায় নিয়োজিত থাকতে পারে, এবং এমন এক হৃদয় দিও যাতে কেবল তোমার প্রেমই বাস করে। যতই শরীরের গঠন সম্পূর্ণ হয়, আত্মার পূর্বজন্মের স্মৃতিগুলি ক্রমশ ম্লান হয়ে যায়। ন মাস অবধি আত্মা তার পুরনো জন্মের স্মৃতি রক্ষা করে রাখে, কিন্তু প্রসবকাল যতই এগিয়ে আসে, স্মৃতিভ্রষ্টতার এক অদৃশ্য মেঘ তাকে ঢেকে ফেলে। জন্মের ঠিক আগ মুহূর্তে আত্মার অন্তিম ভাবনা হয়, হে ঈশ্বর, যেন আমি আমার পরিচয় ভুলে না যাই, যেন তোমায় মনে রাখি, যেন আমার লক্ষ্য আমার কাছে স্পষ্ট থাকে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন সে পৃথিবীতে পা রাখে, কান্নায় ফেটে পড়ে এবং পৃথিবীর কোলাহলে হারিয়ে যায়। তার মুখ থেকে প্রথম উচ্চারিত শব্দ হয় মা, আর ঠিক তখনই তার ঈশ্বর স্মরণ করার প্রবণতাও চাপা পড়ে যায়।
এখন আত্মা আবদ্ধ হয়ে পড়ে দেহে, নামে, সম্পর্কে ও সংসারের চক্রে।
গর্ভে যখন আত্মা দেহলাভ করে, তখন সে প্রথমবারের মতো গতি অনুভব করে। এই গতি বাহ্যিক নয়, এই গতি শরীরের কোষে, হৃদয়ের ধ্বনিতে এবং মাতার ধমনীতে প্রবাহিত রক্তের মধ্যে সঞ্চারিত হয়। আত্মা প্রথম যে স্পন্দনের অনুভব করে তা হৃদয়ের। সে এক ধকধক শব্দ শুনতে পায়, কিন্তু সেটি মায়ের দেহের নয়, সে শব্দ তার নিজের দেহের সঙ্গে সংযুক্ত হৃদয়ের স্পন্দনের। সেই মুহূর্তে আত্মা ভাবে, এটি কি আমার হৃদয়ের শব্দ, না এটি অন্য কারো ধ্বনি? সে জিজ্ঞেস করে, আমি কে? গর্ভস্থ আত্মা যখন প্রথমবার শব্দ অনুভব করে, সেটি খুব কোমল হয়। এটি বাইরের জগতের কোনো কোলাহল নয়, বরং মায়ের হৃদয়ের ধ্বনি, ফুসফুসের প্রশ্বাস, রক্তপ্রবাহের গতি এবং মায়ের অনুভূতির কম্পন, এই সবই সে অন্তরের অন্তঃস্থল থেকে শুনতে পায়। মা যদি রাগান্বিত হন, আত্মা সেই রাগ অনুভব করে। মা যদি ভীত হন, আত্মা সেই ভয়কে গ্রহণ করে। মা যদি শান্ত থাকেন, আত্মার অন্তরে সেই প্রশান্তি প্রবাহিত হয়। মা যদি ভক্তিমতী হন, সেই ভক্তির আলো আত্মায় প্রতিফলিত হয়। মায়ের যেই ভাব, সেই ভাবেই গড়ে ওঠে শিশুর চিত্ত। গর্ভে কোনো আলোক নেই, সেখানে থাকে শুধু এক কোমল অন্ধকার, যা আত্মাকে নিজের ভিতর দিকে তাকাতে প্রেরণা দেয়। কিন্তু আত্মা তো নিজেই এক দীপ্তিমান সত্তা। সে জানে এই অন্ধকার আসলে মিথ্যা। বারবার তার মনে হয়, আমি তো আলো, তবে এই অন্ধকার কেন? সেই প্রথম উপলব্ধি হয় আত্মার যে সে মায়ার গর্ভে প্রবেশ করেছে এবং এখন তাকে সত্যের দিকে ফিরে যেতে হবে জীবনের সমগ্র সাধনার মাধ্যমে। গর্ভে আত্মা ধীরে ধীরে দেহের সঙ্গে একাত্ম হতে শুরু করে। শুরুতে সে কেবল এক বিন্দু মাত্র, কোনো হাত পা নেই, কোনো মস্তিষ্ক নেই, কিছুই নেই। কিন্তু সপ্তাহের পর সপ্তাহে শরীর গঠিত হতে থাকে। প্রথমে হৃদয়, তারপর মস্তিষ্ক, তারপর মেরুদণ্ড, এরপর ইন্দ্রিয় এবং শেষে।